আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতেছেন এটা হলো কালো পিঠের সাজের যে প্যাকেট আছে সেগুলো কালো পিঠের সাজ বলা হয় এগুলোকে। তো এই কালো পিঠের সাজগুলো আমরা জোড়া 20 টাকা পিস হিসেবে বিক্রি করি, আপনারা জানেন বা আপনাদেরকে হয়তো আগেও কম বেশি দেখানো হয়েছে আমাদের ভিডিওতে, যেহেতু আমরা মেলায় থাকি এই কারণে আপনাদেরকে টুকটাক হয়তো দেখানো হতে পারে। তো আজকে আমরা দেখাইতেছি যে কালো পিঠের সাজ। তো এগুলো সবগুলোই 20 টাকা পার পিস হিসেবে বিক্রি করি, অর্থাৎ আমাদের কাছে প্যাকেট হিসেবে আসে। তো সেই প্যাকেট থেকে আমরা খুলি, খোলার পরে আমরা এগুলোকে জোড়া মিলাই, অর্থাৎ কালারে দেখেন এই যে প্রত্যেকটা দুইটা অর্থাৎ জোড়া করি, জোড়া করার পরে এগুলো আমরা জোড়া 20 টাকা পিস হিসাবে মেলাতে বিক্রি করি। আমাদের 20 টাকা যে ডালা আছে সেই ডালায় এই আইটেমটা থাকে। অন্যান্য আইটেমের থেকে তুলনামূলক প্লাস্টিকের যত আইটেম আছে তুলনামূলক আপনার এই কালো পিঠের সাজটা খুব ভালো চলে এবং যতগুলো লাভবান মালামাল আছে তার ভিতরে কালো পিঠের সাজটা অন্যতম, কারণ এই পিঠের সাজটায় তুলনামূলক লাভ বেশি হয়। অর্থাৎ অন্যান্য পিঠের অন্যান্য মালামাল কিনতে যে খরচ বা কিনতে যে টাকা লাগে বিক্রিতে সেই লাভটা আসে না, কিন্তু কালো পিঠের সাজ থেকে তুলনামূলক লাভটা বেশ ভালোই আসে। তো লাভবান যতগুলো প্রোডাক্ট আছে তার ভিতরে একটা অন্যতম হলো আমাদের এই কালো পিঠের সাজ। তো এই যে রাবার মারতেছি দেখেন জোড়া, এই জোড়া আমরা 20 টাকা হিসেবে বিক্রি করি, অর্থাৎ কালো পিঠের সাজের এই জোড়া আমার হাতে দেখতেছেন, এই যে এটা কিন্তু 20 টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি মেলাতে।